বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার বাবার সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা এখন পৃথিবীতে নেই। তো উনি চোদ্দোই মহরম একুশে জুলাই বিআরবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমাদের ছেড়ে পৃথিবী থেকে চলে গিয়েছেন। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যাতে জান্নাতবাসী হন। তো আজকের ভিডিওতে আমার বাবার সম্বন্ধে হয়তো আমার একটু কথাগুলো শেষ কথাই হতে পারে আমার বাবার সম্বন্ধে। তো অনেকে আছেন এটা নিয়ে একটু খারাপ কমেন্ট করতে পারেন বা খারাপ ভাবতে পারেন। প্লিজ আপনারা কোনো খারাপ মন্তব্য বা খারাপ কমেন্ট করবেন না। আমার ইচ্ছে হলো যে বাবার সম্বন্ধে একটু বলি, শেয়ার করি সবার সাথে, সেজন্যই করা। তো আমার বাবা প্রায় ছিয়াত্তর বছর আর বেঁচে ছিলেন পৃথিবীতে। তো উনি খুব ভালো মানুষ ছিলেন। আর আমার বাবা একটু অসুস্থই ছিলেন, তো কয়েকদিন হাসপাতালে ছিলেন। তো এরপর আল্লাহর ইচ্ছে হলো, আল্লাহর কাছে আল্লাহর মেহমান, তো আমরা তো সবাই আল্লাহর মেহমান, তাই না? উনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। আবার যখন ইচ্ছে হয়েছে তার বান্দা আমরা, তখন আবার নিয়ে নিয়েছেন। এজন্য আমাদের অনেকে আছেন অনেক কান্না বা কষ্ট পান। হ্যাঁ, একটু তো কষ্ট হতেই হয়, কিন্তু যার জিনিস সে নিয়ে গিয়েছে, আমাদের কাছে পৃথিবীতে কিছুক্ষণের জন্য আমাদের পাঠিয়েছে। তো আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিয়েছে, সেজন্য আমরা মানে কেউ মারা গেলে আমরা খুব বেশি চিৎকার করে কান্না, কষ্ট এগুলো করব না। তার জন্য বেশি বেশি করে দোয়া করব, এটাই আল্লাহ চান। বরঞ্চ বেশি কান্না করলে বা চিৎকার করে শব্দ করে কান্না করলে আল্লাহ কষ্ট, আল্লাহ যে মারা যান তাকে কষ্ট দেন। তো এটা আমরা করব না। তারপর কষ্ট তো হয়, সেটা তো আর চেপে রাখা যায় না, এই আর কি। তো আমার বাবার যখন মারা গিয়েছিলেন, তো আমি খুব চিৎকার করে বা খুব হাউমাউ করে শব্দ করে কান্না আমি তেমন করিনি। আর আমি হচ্ছে পরিবারের সবচেয়ে বড় মেয়ে মেয়ে আর কি। আমরা তিন ভাই এক বোন। আর আমার মনে হয়েছে যে সবাইকে সামলিয়ে রাখাটা আমার দরকার। তো ওই পরিস্থিতিতে নিজেকে সামলিয়ে আমি সব কিছু মানে মেনটেন করেছি। আমার ভাইদের সান্ত্বনা দিয়েছি। মানে সবাই ভেবেছে যে মেয়েটা ওরকম হইচই করে কান্না করছে না কেন, চিৎকার করছে করে কান্না করছে না কেন, হয়তো বাবার প্রতি ফিলিংসটা কম। আসলে সেরকম কিছুই না। নিজেকে সামলিয়ে আমি এই কাজগুলো করেছি। আর মনে মনে ভেবেছি যে আমি চিৎকার করে কানলে আমার বাবাই কষ্ট পাবেন, সেজন্য হয়তো কান্নাটাকে চেপে রেখেছিলাম। তো এটাকে অনেকে অনেকভাবে খারাপ ভেবে ভাবতে পারে বা ভাব ভেবেছে যে আমি কেন এভাবে কান্নি কান্না করিনি বা আমার ফিলিংস কম। অনেকে বলেছে যে আমার বাচ্চারাও হয়তো আমার মৃত্যুর সময় এরকম করবে। তো যার যেটা ইচ্ছে মনে করলে কিছু করার নেই, কিন্তু মানে আমার ইচ্ছে হয়েছে যে আমি সবাইকে সামলিয়ে রাখবো। আর আমি যদি এভাবে কান্না করি বা ই করি তাহলে তো মানে পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। আর আমার আম্মু একটু সোজা সরল, সবাইকেই সামলাতে হবে, তাই না? এই আর কি ভিডিওর মাধ্যমে কথাগুলো আর কি বললাম, ইচ্ছে হলো আর কি বাবাকে বাবা সম্বন্ধে বলার। তো আর এই যে ভেসপাটা তো দেখতেই পেয়েছেন, এটা আমার বাবার খুব পছন্দের ভেসপা। উনি ভেসপা চালাতেন একদম ছোট বয়স থেকেই, ভেসপা উনি চালাতেন, খুব পারদর্শী ছিলেন। আমার দাদি বলতেন যে একদম ছোটোবেলা থেকেই ভেসপা চালিয়েছেন, হোন্ডা না, ভেসপা সবসময় চালাতেন। আর এমনও হয়েছে যে বয়স হয়ে গিয়েছে, চোখে কম দেখছে, তারপরও ভেসপা নিয়ে বের হয়ে যেতেন যে ভেসপা চালাবো। তো অসুস্থ হওয়ার কয়েক মাস আগে থেকে আর কি ভেসপা চালানো বন্ধ করেছেন। যে কারণ হচ্ছে তখন একটু অ্যাক্সিডেন্ট হওয়ার একটু ভয় থাকে। আমার ভাই আমরা সবাই বকা দেওয়াতে ভেসপাটা কম চালিয়েছেন। তো এই ভেসপা মানে এমনও হয়েছে আমার ভাইরা যদি ভেসপা ওনার ভেসপা ধরবে বা চালাতে চায়, সেজন্য বিশেষ করে মানিককে ভেসপা নতুন কিনে দিয়েছে, তারপর যাতে ওনার ভেসপা না ধরে সেজন্য। আর আমার ভাইদের আরও দুই ভাইকে হোন্ডা কিনে দিয়েছে, মানে ওনার ভেসপা কাউকেই উনি শেয়ার করবেন না, এরকম আর কি ছিলেন। তো আজকে এই ভেসপাটা এখন এমনিই পড়ে আছে, তো একটু ভেসপার ভিডিওটাও একটু করে নিয়েছি শেষ। হয়তো আর কখনো এই ভেসপার ভিডিও করা হবে না বা দেখা দেখানো হবে না আমার ভিডিওর মাধ্যমে। এটা আমার কাছে থেকে যাবে স্মৃতি হিসাবে। তো এই তো। আর আমার বাবা অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু একটু রাগ বেশি ছিলেন, অল্পতেই রেগে যেতেন, আবার অল্পতেই ঠান্ডা হয়ে যেতেন, মানে অল্প সময়ের মধ্যেই দেখা যেত আবার চুপ হয়ে গিয়েছে, সবার সাথে আবার মিশতেছে, মানে রাগটা বেশিক্ষণ ধরে রাখতে পারতেন না। কিন্তু যখন রেগে যেতেন তাকে কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে যেত। তো আর খুবই হাসি খুশি মানুষ ছিলেন, সবসময় সবাইকে নিয়ে থাকার চেষ্টা করতেন। দেখা যেত আমার ভাইয়ের বাচ্চারা আসলে খুবই খুশি হতেন, আর যদি না আসতো দেখা যেত মন খারাপ করে থাকতো, হয়তো তাদের ঘরেই চলে যেত নিজেই, যে কি কই কে কোথায় আছে, সানা কোথায় আছে, রামিন কোথায় আছে, ওই মায়েরাকে ডাকতো, মেহেককে ডাকতো যে ওরা কোথায়, না আসলে অসুস্থ হয়ে যেত। এর আব্বু ছোটোবেলায় কোরআন শরীফ পড়া শিখেন নাই, কিন্তু বৃদ্ধা বয়সে হুজুর রেখে কোরআন শরীফ পড়া শিখেছেন। আমার ছেলে মেয়ে মাহিমা, মিসবা যদি আমার আমরা বাসায় যেতাম তখন ওদের ডেকে ডেকে বলতো আমার পড়াটা একটু শুনতো কেমন হচ্ছে। তেমন সুন্দর করে হতো না, একটু ভুল একটু ভাঙা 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 পড়তো, কিন্তু চেষ্টা করে যেত পড়ার, কোরআন শরীফ পড়ার। তো খুব সুন্দরভাবেই পড়তো, একটু একটু ভুল হতো। তো আমার ছেলে মিসবা তো পড়ার ভুল ধরতো না, কারণ আমার ছেলে বলতো যে নানা ভাই যে পড়তেছে এটাই অনেক। আর আমার মেয়ে একটু মেজাজ বেশি, তো আমার মেয়ে আবার একটু বকা দিত যে নানা ভাই তুমি ঠিক মতো পড়ো, তুমি ঠিক মতো পড়ো। তো এই হলো আমার বাবার সম্বন্ধে কোরআন শরীফ পড়া, মানে চেষ্টা করে যেত যে কোরআন শরীফটা যাতে পড়ি সুন্দর মতো, মানে শেষ বয়সেও যে সে হুজুর রেখে কোরআন শরীফ পড়া শিখেছে, এটাই আলহামদুলিল্লাহ। আর সবসময় আমার ছেলে মেয়ের জন্য অনেক দোয়া করতো, অনেক ভালোবাসতো। আমার ছেলে মেয়ে অনেক ছোটোবেলায় কোরআন শরীফ খতম করেছে, তো এর জন্য আর বিশেষ করে মিসবাকে অনেক বেশি পছন্দ করতো, কারণ হচ্ছে মিসবা অনেক চুপচাপ, কথা কম বলতো, বলতো অনেক ভালো, অনেক ভদ্র একটা ছেলে। তো আমার ছেলে মেয়ের জন্য অনেক দোয়া করতো। আর আমার ছেলে মেয়েও নানা ভাইয়ের জন্য অনেক দোয়া করতো। বিশেষ করে মিসবা তো আমার বাবার গোসলের সময় ছিল, লাশের সামনে অনেকক্ষণ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ পড়েছে, যে বলেছে যে নানা ভাই নাকি ওকে বলে গিয়েছিল যে তার মৃত্যুর সময় তার সব কিছু দোয়া এগুলো ওকে পড়তে। তো আমার ভাইরাও পড়েছে। আমার ছেলে মানে ও ছোট, ওর জন্য মানে এরকম মৃত্যু ও এই পর্যন্ত দেখেনি, একদম সামনাসামনি, একদম নিজের আত্মীয়। তো আমার ছেলে নানা ভাইয়ের জন্য একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে লাশের সামনেই দোয়া করেছে। আলহামদুলিল্লাহ যে নানা ভাইয়ের জন্য যতটুকু পেরেছে দোয়া করেছে। নানা ভাইয়ের জন্য দোয়া তো শেষ হয় না, মানে এত কিছু করেছে যে ওটা অনেক কম, এই আর কি। তো অনেক মিস করে আমার ছেলেটা নানা ভাইয়ের জন্য। তবে আমার ভাইরাই আমার বাবা মার সেবা বেশিরভাগ করেছে, যেহেতু আমি একটু দূরে থাকি, আমার সংসার নিয়ে একটু ব্যস্ত থাকতাম, তো এই কথাও শুনতে হয়েছে বা হচ্ছে। তো যাই হোক, যেহেতু আমার বাবা বিরাট একটা নিজের বাসা, তো তার বাসা রেখে কখনোই মেয়ের বাসায় এসে থাকবে না, মাঝে মধ্যে বেড়াতে আসতো এই আর কি। তো সেই জন্যই আমার এতটা যাওয়া সম্ভব ছিল না, মানে একটু কষ্ট হয়ে যেত, এজন্য কম যেতাম। আর আমার ভাইরা তো ওই বাসায় থাকতো, সেই জন্য বা তারা নিজেদের কাজ রেখেও আমার বাবা মার সেবা করেছে। আর এটার জন্য হ্যাঁ আমাকে একটু কথা শুনতেই হচ্ছে, এখনও বলছে, আগেও বলতো, তো একটু কথা শুনতেই হবে, যেহেতু আমি সেবা ওরকমভাবে করি নাই। তো এটার জন্য আমি কিন্তু মোটেও কষ্ট পাচ্ছি না, যেহেতু যেটা আমি করিনি সেটার জন্য তো শুনতেই হবে। তো যাই হোক, এই আর কি। তো মানে কথাগুলো এমনিই বললাম আর কি, মানে কোনো কষ্ট থেকে বলিনি, যেটা সত্যি সেটাই বললাম। আমার বাবা হজও করেছেন, এমনি অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় পড়তেন, তাহাজ্জুদ নামাজটাও পড়তেন, একদম দুটো রাত দুটো বাজেই উঠে যেতেন, ফজর নামাজ পড়ে তারপরে ঘুমাতেন। মানে আমার বাবার এই অভ্যাসগুলো খুবই ভালো। আমিও চেষ্টা করছি হ্যাঁ, তাহাজ্জুদ নামাজটা এখন রেগুলার পড়ার, দেখা যাক, মানে রেগুলার হয় না, অনেক সময় দেখা যায় ঘুম থেকে উঠতে পারি না, কিন্তু আমার বাবা কিভাবে যেন দুটো বাজে একদম উঠে যেতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, খুব জোরে জোরে শব্দ করে মোনাজাত করতেন। আরেকটা কথা না বললেই নয়, আমার বাবা খেতে খুব পছন্দ করতেন, যে মানে কি বলবো, তার হার্টের সমস্যা ছিল, ডায়াবেটিস ছিল, বিভিন্ন রোগ ছিল, কিন্তু খাবার সে কন্ট্রোল করতে পারতেন না। মানে খাবার যদি একটু কম বা রিচ খাবার কম খেতেন তাহলে বাসায় একদম চিৎকার চেঁচামেচি করতেন যে আমার খাবার ভালো হয় নাই, মানে এরকম, মানে সেদ্ধ কাঁচা এগুলো খাবার খেতে পছন্দ করতেন না। তো খুব, আর কেউ যদি কোনো খাবার তাকে দিত খুব খুশি হতেন, খুব খুশি হতেন যে আমার ভাই বউরাও যদি কোনো খাবার ভালো খাবার রান্না করে তাকে দিতেন খুবই খুশি হয়ে যেতেন যে আমার জন্য নিয়ে আসছে। এমনকি আমাদের বাসায় যে ভাড়াটিয়ারা ছিলেন তা তারাও যদি খাবার কোনো খাবার ভালো মন্দ খাবার যদি দিতেন, আমার বাবা এত খুশি হতেন যে বলার মতো না।
আর আমার হাতে খাবারও তার অনেক পছন্দ ছিল। আমার হাতে শেষ আর কি কোরবানি ঈদের কোপ্তা, মানে গরুর মাংসের কোপ্তাটা খুব পছন্দ করতেন। এটা আমার দাদির রেসিপি, তো আমার হাতে খুব ভালো হতো। তো আমার আম্মু বলল যে তোর বাবা এটা পছন্দ করে, আমার হাতে এটা পছন্দ করে না, তুই বানিয়ে দিস। তো আমি খুব তাড়াহুড়া করেই বানিয়ে আমার ছেলে মিসবার হাতে পাঠিয়েছিলাম। তো ওটা খেয়ে খুব খুশি হয়েছিল। আমি তো আর বুঝতে পারিনি যে এই কোরবানি ঈদটাই হয়তো আমার বাবার শেষ কোরবানি ঈদ। তো এই তো চোদ্দো মহরমে আর কি, তো বেশি দিন না, মানে চোদ্দো মহরমেই মারা গেলেন। তো খুব খুশি হয়েছিলেন কোপ্তাটা খেয়ে, যে খুব মজা হয়েছে। মুড়ি দিয়ে উনি খুব পছন্দ করে খেয়ে খেয়েছেন। আর আমার বাবাকে তো আমি আব্বু বলতাম, মানে এখন ভিডিওতে একটু বাবা বাবা বলতেছি কিনা, আমার বাবাকে আমি আব্বু বলে ডাকতাম। তো মানে আমার বাবা যে ভালোবাসাটা, সে উনি খুব ভালোভাবে মানে এটা প্রকাশ করতেন না, ভিতরে রাখতেন আর উপরে রাগ রাগ ভাবটা দেখাতেন। কারণ হচ্ছে আমার আম্মু একটু সোজা সরল, সব কিছু মানে অত বোঝে না। আমার বাবা সব কিছু দেখতেন, খেয়াল রাখতেন কোথায় কি হচ্ছে, খাওয়া দাওয়া, কোথায় কি করব, কি কাজ করব, সব কিছু আমার বাবা কন্ট্রোল করতেন। দাদি, হ্যাঁ দাদিও করতেন। দাদি মারা যাওয়ার পর আমার বাবা সব কিছু খেয়াল রাখতেন। আমাকে যে কয়বার দিনে ফোন দিতেন যে বলা বলার মতো না। তো আমার কথা বলতে বলতে হয়তো ভয়েসটা একটুই হয়ে যাচ্ছে। তো অনেকবারই ফোন দিতেন যে তুই ফোন ধরস না কেন, তুই আজকে কী রান্না করছিস, মানে এরকম প্রশ্ন করতেন। তো আমি বলতাম আমি তো অনেক কাজে ছিলাম, ফোনটা ধরতে পারিনি। তো এটার জন্যও রাগ করতেন, যে বলতেন আমি চলে গেলে বুঝবি মজা, তখন তোর কষ্ট হবে না বা বুঝবি যে বাবা নেই। তো আসলে এখন কিন্তু ভালোই খারাপ লাগে। তো আম্মুকে বলেছি, আম্মু তুমি আমাকে যেভাবে হোক প্রতিদিন একবার হলেও ফোন করবা, নাহলে আমার খারাপ লাগবে। তো আম্মু ফোন করে। আমি এখন চাই যে আমার তিন ভাই এক বোন আমরা আর আম্মু, আমরা সবাই যাতে একটা পরিবার হয়ে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, কোনো ঝগড়াঝাটি না হয়। আসলে দেখা যায় যত যুগে যুগে যত কিছুই দেখেছি আমরা, নিজেদের মধ্যেই সব ঝামেলা হয় আর ধ্বংস হয়। তো নিজেদের মধ্যে ঝামেলা করে ঝগড়া বিবাদ করে সব কিছু ধ্বংস করার মানে হয় না।
হিংসা, স্বার্থপর বা এইসব বেশি মানে লোভ, এগুলো জিনিস আমাদের ক্ষতি করে। তো চেষ্টা করছি সবাই একসাথে থাকার জন্য মিলেমিশে। দেখা যাক পারি কি না, না পারলে তো নাই, তবে চেষ্টা করে যাব সবাইকে একসাথে করে রাখার। তবে এটা খুবই কঠিন কাজ। শয়তান তো সবসময় আমাদের প্ররোচনা মানে আমাদের খারাপ পথে নেওয়ার জন্য চেষ্টা করে। এখন হয়তো আমি ভালো মানুষের মতো বলতে পারি যে না আমি এরকম না, না আমি ভালো, এরকম না। আসলে সবার মধ্যেই ভালো খারাপ মিলিয়ে আছে। তো আমি চাই আমার ভাইরা, আমার মা, আমার আমি সবাই যাতে আমাদের মধ্যে একটা সম্পর্ক ভালো থাকে। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের মধ্যে সম্পর্কটা ভালো থাকে, যাতে লোভ লালসা হিংসা এগুলো যাতে না আসে। তো যদি আসে কিছু করার নেই, দেখা যাক কত দূর করা যায়। এখন তো বাবা নেই, মা আছেন, তাও মা অসুস্থ থাকেন, আমি একটাই বোন। তো দেখা যায় বোন ভাইরা মানে ওরকমভাবে নাও দেখতে পারে, এরকম তো হয়ই, তাই না? শুধু আমার কথা না, মানে পুরা যত রকমের আগে বা পরে যত রকমের ঘটনাই ঘটেছে, দেখা গিয়েছে বোনরা আলাদাই হয়ে যায় ভাইদের কাছ থেকে। আসলে মনটা একটু উলট পালট হচ্ছে, এটার জন্যই হয়তো আমরা এই ধরনের কথা বলছি, জানি না। হ্যাঁ, এটাই। বাবার কথা বলতে বলতে অনেক ক্লান্ত লাগছে, মানে খুব খারাপ লাগছে। চেষ্টা করেছি ভয়েসটাকে ঠিক রাখার। তো আপনারা আমার বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তবে সর্বশেষে একটি কথাই বলবো, বাবা মা সন্তানদের কাছ থেকে কখনোই চলে যান না, চিরজীবন তাদের সাথেই থাকে। তাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ, তাদের কাজের মাধ্যমে যেভাবে আমাদের চলতে বলেছেন, যেভাবে আমাদের থাকতে বলেছেন, কিভাবে আমাদের কাজ করলে ভালো হয়, সেসব যে উপদেশ আদেশ দিয়েছেন, সেসবের মাধ্যমে তারা সব সময় আমাদের সাথেই থাকবেন। আমার বাবা আমার কাছে এখনও মনে হয় তার কাজ, তার কথা সব কিছু এখনও মনে হয় সে এই তো আমার কাছেই আছে। তো এই কথাটা সবচেয়ে সত্যি, সবচেয়ে মূল্যবান। তো এই কথাটা অবশ্যই আপনারা মনে রাখবেন যা বাবা মা সন্তানের কাছ থেকে কখনোই সরে যায় না। আমি আর শুধু দেহটা যায়, কিন্তু তাদের কথা, ভালোবাসা, আশীর্বাদ সবসময় আমাদের সাথে আছে। তাই মন খারাপ না করে, ভেঙে না পড়ে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সামনে এগিয়ে যাবেন। তো অনেক কথাই আছে, তো যতটুকু বললাম আর কি।
আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তো আর আমার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।